আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে ইউনিট ফাইভ এর লিসন এইট টু নাইন নিয়ে আলোচনা করব, যেখানে প্রথম অংশেই দেওয়া হয়েছে S T R E double S E D stressed অর্থ জোর প্রয়োগ করা, S Y C double L A লে B L E S bles syllables অর্থ উচ্চারিত শব্দাংশ, ওয়ান অর্থ এক। তাহলে আমরা বলতে পারি স্ট্রেসড সিলেবলস ওয়ান অর্থ জোর প্রয়োগে উচ্চারিত শব্দাংশ এক। আজকে আমরা জোর প্রয়োগে উচ্চারিত শব্দাংশগুলো নিয়ে আলোচনা করব। এখানে প্রথম অংশে দেখতে পাচ্ছেন দেওয়া হয়েছে ল্যাঙ্গুয়েজ অর্থ ভাষা, ফোকাস অর্থ মনোনিবেশ করা, ল্যাঙ্গুয়েজ ফোকাস অর্থ ভাষায় মনোনিবেশ। আমরা অ্যাক্টিভিটি I লক্ষ্য করি, এখানে দেওয়া হয়েছে স্ট্রেসড অর্থ জোর প্রয়োগ, সিলেবলস অর্থ উচ্চারিত শব্দাংশ, স্ট্রেসড সিলেবলস অর্থ জোর প্রয়োগে উচ্চারিত শব্দাংশ। ইংলিশ অর্থ ইংরেজি, হ্যাজ অর্থ আছে, ইটস অর্থ এটার, রিদম আর এইচ ওয়াই রি টি এইচ এম দম, রিদম অর্থ ছন্দ। আমরা বলবো ইংলিশ হ্যাজ ইটস রিদম অর্থ ইংরেজি ভাষার নিজস্ব ছন্দ রয়েছে। এরপরে ক্ল্যাপ অর্থ তালি দেওয়া, ইয়োর অর্থ তোমার, হ্যান্ডস অর্থ হাত, হোয়েন যখন, ইউ অর্থ তুমি, সে অর্থ বলা, the stressed অর্থ জোরে, সিলেবলস অর্থ উচ্চারিত শব্দ। তাহলে আমরা বলতে পারি clap your hands when you say the stressed syllables অর্থ যখন তুমি কোনো শব্দ জোরে উচ্চারণ করবে তখন হাততালি দেবে, এমনটি। এর উদাহরণ হিসেবে নিচের দিকে লক্ষ্য করুন, এখানে দেখতে পাচ্ছেন কিছু ভিন্ন রঙের শব্দগুলো লেখা হয়েছে, যেমন পেন, হ্যান, ক্যাট, হ্যাট। তো যেই অংশগুলো আমাদেরকে ভিন্ন রং দিয়ে বোঝানো হয়েছে উক্ত অংশগুলো আমাদেরকে জোরে পড়তে বলা হয়েছে। যেমনটি প্রথমেই এখানে লক্ষ্য করুন, এখানে লেখা হয়েছে পেন। পেন অর্থ কলম, যা বাস্তবে দেখতে মূলত এমন। এখানে যেহেতু শব্দটি ভিন্ন কালার দিয়ে লেখা হয়েছে তাই আমরা উক্ত শব্দটি বলার সময় জোরে উচ্চারণ করব। যেমনটি এখানে বলা হয়েছে এ অর্থ একটি, পেন অর্থ কলম। তো আমরা যখন পেন বলবো তখন কিন্তু অবশ্যই জোরে বলবো। তাহলে আমরা বলতে পারি এ পেন অর্থ একটি কলম। একইভাবে এখানে লেখা হয়েছে হেন, হেন অর্থ মুরগি, যা বাস্তবে দেখতে মূলত এমন।
এখানেও উক্ত শব্দটি অর্থাৎ হ্যান যেহেতু ভিন্ন কালার দিয়ে লেখা হয়েছে, তাই আমরা হ্যান বলার সময় জোরে উচ্চারণ করব। যেমনটি এখানে বলা হয়েছে এ হ্যান অর্থ একটি মুরগি, ঠিক এইভাবে। একইভাবে এই পাশে বলা হয়েছে ক্যাট। ক্যাট অর্থ বিড়াল, যা বাস্তবে দেখতে মূলত এমন। এখানেও দেখতে পাচ্ছেন উক্ত শব্দটি অর্থাৎ ক্যাট, এই শব্দটি কিন্তু ভিন্ন কালার দিয়ে লেখা হয়েছে, তাই আমরা যখন ক্যাট বলবো বা উচ্চারণ করব তখন জোরে উচ্চারণ করব। যেমনটি নিচে বলা হয়েছে এ ক্যাট অর্থ একটি বিড়াল। একইভাবে এখানে দেখতে পাচ্ছেন লেখা হয়েছে হ্যাট। হ্যাট অর্থ টুপি, যা বাস্তবে দেখতে মূলত এমন। বন্ধুরা, এখানেও উক্ত শব্দটি অর্থাৎ হ্যাট ভিন্ন কালার দিয়ে লেখা হয়েছে, তাই আমরা হ্যাট উচ্চারণ করার সময় জোরে উচ্চারণ করব। যেমনটি এ হ্যাট অর্থ একটি টুপি। একইভাবে আমরা নিচের অংশগুলো সিরিয়াল বাই সিরিয়াল বলে যাই। A pen and a hen অর্থ একটি কলম ও একটি মুরগি। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। একইভাবে অ্যান্ড অর্থ এবং, a cat and a hat অর্থ একটি বিড়াল ও একটি টুপি। আপনারা লক্ষ্য করেছেন কি না, আমি কিন্তু যখন পেন অথবা হ্যান বলেছি তখন কিন্তু জোরে উচ্চারণ করেছি। একইভাবে যখন ক্যাট এবং হ্যাট বলেছি তখনও কিন্তু শব্দটি জোরে উচ্চারণ করেছি। তো বন্ধুরা, এইভাবেই মূলত উক্ত ইংরেজি ভাষার যে নিজস্ব কিছু ছন্দ রয়েছে, এই ছন্দে ব্যবহৃত শব্দের উচ্চারণগুলো আমাদেরকে জোরে উচ্চারণ করতে হবে। বন্ধুরা, আজকের ক্লাসটি মূলত এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।